গুড মর্নিং ফ্রেন্ড, এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল 3:45। তো আমরা এখন এক জায়গায় বেরোবো, সেই জন্যে আমরা রেডি হয়ে বেরোচ্ছি। তো তোমার দিদিভাই এখন উপর থেকে নিচে নেমে এসে সিঁড়িতে বসে আছে, ঘুম এখনও ভাঙেনি। আমরা অপেক্ষা করছি মা একটু উঠলেই আমরা বেরিয়ে পড়বো। তো এই দেখো বাইরের দিকের অবস্থা, এখনো অন্ধকারই আছে। জয় বজরংবলী। ভগবানকে প্রণাম করে বেরোবো। এই দেখো মন্দির, মায়ের মন্দিরে চলে এসেছি, মাকে প্রণাম করব। এই যে টিকিট কেটে নিয়েছি, বাস স্ট্যান্ড পৌঁছে গিয়ে তো এখন গাড়িতে উঠবো। তোমার দিদিভাই দাঁড়িয়ে আছে। উঠি বড় 51-52 গুলা
তারপর তোমার ঠিক হয়নি?
দেখো, 51-52। 51 লাস্ট নিয়ে কোথায় এটা? বসো,
তোমার ঠিক হয়নি আর?
জানালাটা খুলে দিও।
খোলার দরকার হলে খুলবো।
আর টিকিটটা রাখো, 20 টাকা পাওয়া যাবে। কৃষ্ণনগরে পৌঁছে গেছি, এবার স্টেশনের দিকে যাচ্ছি। 6:10 ট্রেনটা ধরবো না, এই 7:04 ট্রেনটা ধরবো। তো যাই স্টেশনের দিকে, তোমাদের সব কিছুই দেখাবো, দেখতে থাকো। সকাল সকাল নাকি এই টাইমে তো ঢুকি আমরা।
তো আসতে এসছে, গাড়ি অত জোরে আসে।
পৌঁছে গেছি কৃষ্ণনগরে, আমরা হাঁটছি।
আজকে বেরোতে দেরি করেনি করিমপুর থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্যই চলে এসেছি। তো আমরা হাঁটছি স্টেশনের উদ্দেশ্যে, কি করছি না করছি সম্পূর্ণ দেখাবো, তোমরা দেখতে থাকো। কি টিকিট কাউন্টারে পৌঁছে গেছি, টিকিট কাটবো। এই যে টিকিট কাটলাম, টিকিট কেটে এখন ট্রেন ধর। এই যে নিরামিষ রুটি তরকারি এখন আমরা খাবো দুজনা মিলে। খেয়ে দেখো কেমন হয়।
হ্যাঁ।
নাও খাও না। ঝালমুড়ি যাচ্ছে, ঝালমুড়ি। আর এদিকে আমরা রুটি তরকারি খাচ্ছি।
এই যে রুটি নিলাম, তরকারি নিলাম, খাচ্ছে। আমরা শিয়ালদা নেমে পড়েছি। এখন শিয়ালদা স্টেশন দিয়ে ওই সাউথ স্টেশনের দিকে যাব। তো এই যে কল্পতরু হোটেল, এই হোটেলেই খাবো। হোটেলে ঢুকছি। এই যে ভাত, ধনে পাতার চাটনি, লেবু, আলু চোখা, আলু পটলের তরকারি আর ডাল, এই আজকের মেনু। এই দেখো তোমার দিদিভাইয়েরও একই মেনু, দিদিভাই খাচ্ছে।